Home district is big mental hospital of my country, but I am a get mental of my country. I think everybody is very emotional.
Thank you very much for visiting us. I think only
এই দেশি রিক্সা চালকরাও ইংরেজিতে কথা বলতে পারেন, অথচ একজন উপদেষ্টা হয়েও ইংরেজিতে কথা বলতে না পারা খুবই লজ্জার ব্যাপার। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। কিছুদিন আগে কোটা সংস্কার আন্দোলনের দুই নেতা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। তাদের বয়স ছাব্বিশ বছর এবং তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এই আন্দোলনের মাধ্যমে তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবি তুলেছেন। এরপর তারা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতে শুরু করেন। কিছুদিন আগে তাদের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় যে বিদেশি সাংবাদিকরা তাদের ইংরেজিতে প্রশ্ন করেন। উপদেষ্টা নাহিদ প্রথমে ইংরেজিতে উত্তর দেওয়ার চেষ্টা করেন, কিন্তু সফল না হয়ে শেষে বাংলায় উত্তর দিতে শুরু করেন। এই ঘটনাটি নিয়ে সমাজে নানা রকম মন্তব্য হচ্ছে। অনেকেই বলছেন এই দেশে রিক্সা চালকরাও ইংরেজিতে কথা বলতে পারেন, অথচ একজন উপদেষ্টা হয়ে ইংরেজিতে কথা বলতে না পারা খুবই লজ্জার ব্যাপার। এতে প্রশ্ন উঠেছে, তারা কি তাদের মেধার ভিত্তিতে উপদেষ্টা হয়েছেন, নাকি শুধুমাত্র কোটা ব্যবস্থার সুবিধা নিয়ে এই পদে পৌঁছেছেন? আপনাদের কি মনে হয়, এই পদে আসার জন্য মেধা বেশি জরুরি নাকি কোটা? আপনার মতামত জানাতে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন।